আলোচনার বিষয়বস্তু হলো Mithun Rashi 2026 জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চ কেমন যাবে। এই মৃগশিরা নক্ষত্র, Mithun Rashi, মিথুন লগ্ন যদি হয়ে থাকে অনেক টাকা ঝুড়ি ঝুড়ি পড়বে। অনেক দিন ধরে কাজ করছেন, কাজ হচ্ছে না, দেখবেন সেটা কাজটা সাফল্য হবে। এই রাশির ক্ষেত্রে একটা জিনিসের কিন্তু অর্থনৈতিক দিক দিয়ে বিপর্যয় হতে পারে। সেখানে মনে রাখতে হবে আপনার হরস্কোপের মধ্যে দিক দিয়ে কি দশা যাচ্ছে, কি নক্ষত্রের অবস্থান, সব নিয়ে বিচার বিবেচনার দ্বারাই আপনার এই ফাইনাল জিনিসটা পাওয়া যাবে।
তোমার জন্য সঠিক সময়ে ভাগ্যের চাকা ঘুরে, আগামীর কথা জেনে নাও আজ সময় বিচার করে।
নমস্কার, সঠিক জ্যোতিষী সঠিক সময় আপনাদের সামনে হাজির শ্রী তাপস। আজকের আলোচনার বিষয়বস্তু হলো Mithun Rashi, কালপুরুষের তৃতীয় ঘর, ঘরটা হচ্ছে বুধের ঘর। বুধ হচ্ছে বাল্য শুভ এবং বাচ্চা বাচ্চা ভাব। ওখানে কিন্তু সিম্বল আছে নারী এবং পুরুষ। কখনো এদের মধ্যে নারী সত্তা, কখনো এদের মধ্যে পুরুষ সত্তা ঘুরে বেড়ায়। তাই একে অনেক ক্ষেত্রে বলা হয় ইনম্যাচিওর বুধ। তাই এই রাশির ক্ষেত্রে সবচেয়ে বড় কথা হচ্ছে অর্থনৈতিক দিক দিয়ে এবছর বিশেষ করে 2026 জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চ কেমন যাবে। প্রথমে বলে রাখি, যেহেতু এটা বুধের রাশি, এই জানুয়ারি এবং ফেব্রুয়ারি এবং মার্চ ফাটাফাটি বলতে পারেন, ইনকাম বাড়বে, কিন্তু এরা হচ্ছে ইমোশান রাশি। আজকে ইনকাম করলাম আর কালকে বেরোবো না, বিশ্রাম করলাম, তাহলে হবে না, ফুল এনার্জি নিয়ে যেতে হবে। তাহলে কিন্তু বিশেষ করে Mithun রাশির মৃগশিরা নক্ষত্র, মৃগশিরা নক্ষত্ররা এরা খুব পরিশ্রমী হয়, কিন্তু তার মধ্যে তারাও কিন্তু হঠাৎ করে মাথা গরম করে ফেলে। যেখানে কাজ করছে সেখানে দেখা গেল ওপরের বসের সঙ্গে ঝামেলা লেগে গেল, কিংবা ব্যবসা করছে খদ্দের বা কাস্টমার সঙ্গে তার মনোমালিন্য হয়ে গেল, তার ফলে তার কাস্টমারটা হাতছাড়া হয়ে গেল। অথবা দেখা গেল তার কোনো কাজে সে বেরোচ্ছে, কাজে বেরোবার সময় তার বাড়ির লোক কোনো কিছু একটা বাধা দিয়ে দিল, সে কাজের জায়গায় যেতে গেল, গিয়ে আবার ব্যাক করে বাড়ি চলে এলো। এরম করলে চলবে না। তাই বলে রাখি, বুধবার দিনকে এই মৃগশিরা নক্ষত্র, Mithun Rashi, মিথুন লগ্ন যদি হয়ে থাকে, আপনারা অবশ্যই আপনাদের সামনে চাঁদের আকাশের মতো অনেক টাকা ঝুড়ি ঝুড়ি পড়বে। ধরতে আপনাকে হবে, ধরতে গেলে পরিশ্রম আছে, তার সঙ্গে ভাগ্য আছে। দুই সালে একসাথে মিলে 2026 জানুয়ারি এবং ফেব্রুয়ারি মার্চ মৃগশিরা নক্ষত্রের পক্ষে বিরাট সাফল্য এবং ফাটাফাটি। এবার চলে আসছি Mithun রাশির আদ্রা নক্ষত্র। এদের রাশি কিংবা লগ্ন এদের ক্ষেত্রে দেখা যাবে এরা যে কোনো কাজ করতে যাবে, প্রথমে ফুল এনার্জি, পুরো 3 মাস দারুণভাবে এনার্জি, তারপর বলে দূর ভাল লাগছে না, এখানে ইনকাম নেই, এখানে করে লাভ নাই, এখানে কাজ করছি সাফল্য নয়। এসব ভাবনার দিন ছেড়ে দিন। আপনি জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চ এই 3টে মাস আপনি যদি নিজেকে উজাড় করে দেন, পরিশ্রম এবং ভাগ্য সাফল্য আপনার কপাল খুলে দেবেই দেবে। তাই এই সময় যদি আপনি কোনো ব্যাংকিং সেক্টরে থাকেন আপনার সাফল্য হবে, কিংবা যদি মার্কেটিং সেক্টরে থাকেন তাহলেও সাফল্য হবে। তার সঙ্গে বলে রাখি যে যারা জ্যোতিষ, তন্ত্র এবং লয়ার, তারা যদি এই রাশি এবং লগ্ন হয় তাদের পক্ষে বিরাট উন্নতির যোগ। এবার চলে আসছি পুনর্বসু নক্ষত্র। এই নক্ষত্রের আরাধিত বৃহস্পতি। এই নক্ষত্ররা কোনো কাজ করার আগে ঢিলে ঢিলেমি, যাব কি যাব না, করব কি করব না, কিন্তু এদের ক্ষেত্রে একটা বিরাট সাফল্য। তার কারণ জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই বৃহস্পতি মিথুন, একবার হচ্ছে কর্কট, যেভাবে আসছে সেভাবে কিন্তু আপনার এই 76 দিন পুনর্বসু নক্ষত্রের ক্ষেত্রে বিরাট বিরাট সাফল্য। জানুয়ারি মাসের 5 তারিখ থেকে মার্চের 31 মার্চ আপনার অর্থনৈতিক আসবে। ধরে নিন আপনি একটা কোনো শেয়ার বা ব্রোকারেতে আপনি জড়িত আছেন, অনেক দিন ধরে কাজ করছেন, কাজ হচ্ছে না, দেখবেন সেটা কাজটা সাফল্য হবে, টাকা আপনার পকেটে ঢুকবে অথবা ব্যাংকে ঢুকবে, আপনার মহা আনন্দ আসবে। তার সঙ্গে বলে রাখি, এই রাশির ক্ষেত্রে একটা জিনিসের কিন্তু অর্থনৈতিক দিক দিয়ে বিপর্যয় হতে পারে। তার কারণ যদি এরা বৃহস্পতিবার দিন সন্ধেবেলায় যদি কোনো টাকা কাজে লেনদেন করে, সেই টাকা কিন্তু অনেক ক্ষেত্রে হারিয়ে যেতে পারে, চুরি হয়ে যেতে পারে, সেই টাকার কিন্তু সন্ধান পাবে না। তাহলে বলে রাখছি, Mithun Rashi, মিথুন লগ্ন, পুনর্বসু নক্ষত্র যারা জাতক এবং জাতিকা বৃহস্পতিবার দিনকে সন্ধেবেলায় টাকার লেনদেন ব্যাপারে যাবেন না। এখানে প্রশ্ন থাকতে পারে যে আপনি যদি ডাক্তার হন, সন্ধেবেলায় বসেছেন, আপনি যদি লয়ার হন, তাহলে কি এই কাজটা আপনি করবেন না? সেখানে মনে রাখতে হবে আপনার হরস্কোপের মধ্যে দিক দিয়ে কি দশা যাচ্ছে, কি নক্ষত্রের অবস্থান, সব নিয়ে বিচার বিবেচনার দ্বারাই আপনার এই ফাইনাল জিনিসটা পাওয়া যাবে। জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চ এই রাশি সাফল্যের জোয়ার, অর্থ মান সম্মান, যোগাযোগ, ভ্রমণ সব দিক দিয়ে ডেভেলপ। এবং আপনার যদি আপনার চারতলা যদি আপনার ভিত হয়, সেটা কিন্তু ধীরে ধীরে জানুয়ারি ফেব্রুয়ারি মাস আটতলায় হয়ে যাবে, অর্থাৎ আপনার উন্নতির সোপান আরও উন্নতি হবে। আর সবসময় বলে রাখি, যদি কোনো আপনাদের প্রশ্ন থাকে আমি উত্তর দেবো। তার সাথে বলে রাখি, কেউ যদি জ্যোতিষ বিষয়বস্তু নিয়ে আলোচনা করে, আমার হোয়াটসঅ্যাপ নম্বর ওখানে যাচ্ছে আমার নিচের দিক দিয়ে, ওখানে আপনি যোগাযোগ করে নেবেন। আপনার এই আলোচনার বিষয়বস্তু আপনাকে জানিয়ে দেওয়া হবে। আজকের মতো বিদায় নিলাম। আপনাদের জ্যোতিষী শ্রী তাপস। নমস্কার, ভালো থাকুন।
সঠিক সময়, সঠিক সিদ্ধান্ত, সাফল্যের সঠিক দিশা।